হ্যালো বন্ধুরা, তো দেখো আমি আজকে অনেক দিন পর চলে এসেছি। তো তোমাদের সামনে তো আমি ভিডিওটা ঠিকমতো দিতেই পারছি না। তো দেখো আজকে আমি সকালে রুটি আর তোমার ভেন্ডি সর্ষে বাটা দিয়ে করেছি, আর মাছ মাছ নিয়েছিলাম। তো মাছ দিয়ে কচুর ছড়া দিয়ে আর বেগুন দিয়ে ঝোল করেছি। তো দুপুরেও খেতে পারবো, এখন রুটির সাথেও খাবো। তো দেখো মেয়েও আমার খাচ্ছে, আমিও খাবো। তো তোমাদের সাথে সকালটা একটু শেয়ার করলাম, বেশিক্ষণ শেয়ার করতে পারলাম না। তো এইটুকুই রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, তো কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমার রেসিপিটা একটু কমেন্টে একটু জানিও। তো চলো আমিও খেয়ে নিই, খাওয়ার পরে তো দেখো ও খাওয়া হয়ে গেছে, ও খাবে, তো আমিও খাবো। তো যা যে যে খাবে তো চলে আসো। আর আমার তরকারির কালারটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। সত্যি খুব টেস্ট হয়েছে রান্নাটা, আমার খুব স্বাদ লেগেছে, ভালো লেগেছে। আমার মেয়ে তো খুব বলেছে খুব ভালো লেগেছে তেলাপিয়া মাছ দিয়ে। তো চলো দুপুরবেলায় দুপুরবেলায় তো আমার দুটো পার্সেল আজকেও আবার চলে এসছে। তো একটা ওড়না আর দুটো জামা, মানে মেয়ের একটা টপ আর আমার একটা জামা। তো দেখো পার্সেলগুলো আজকে চলে এসেছে, তো দুটো একসাথেই এসেছে সবগুলো। আমি সেদিনকে একটা এসেছিলো, সেটা আলাদাভাবে আমি অর্ডার করেছিলাম দেখে সেটা একা এসেছে, আর এই দুটোকে আমি এই একসাথেই করেছি। তো দেখো এই পার্সেলটা এসেছে, তো চলো দেখো কি আছে, কি মানে কেমন হয়েছে দেখতে, কেমন লাগছে, কি ঠিক আছে কি না, সুন্দর হয়েছে কিনা। অনেক সময় পার্সেল তো তোমার সব সময় ঠিক আসে না, ঠিক আসে না বলতে যে এরকম কাপড় দেওয়া হয় সেরকম হয়তো আসে না। তবে আমি সুতি দেখেই দিয়েছি, আমার মেয়েরটা পুরোটা সুতি। তো মেয়ের এই মানে টপটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। এটা আমার মেয়ের, এটা জিন্সের প্যান্টের সাথে পরার জন্য নিয়েছি। তো সত্যি আমার খুব ভালো লাগছে, সাদা কালার পরলে ওকেও ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আমার কাছে তো খুবই ভালো লাগছে, তো তোমাদের কাছেও আশা করি ভালো লাগবে। তো চলো এটাকে সরাই, সরিয়ে আর একটা আছে ওটা অর্ডার করেছি, ওটা খুলি। তো আমার দেওরের মেয়ে ও খুলছে, ও আমাকে অনেক হেল্প করে, অনেক সহায়তা করে। যাই হোক এটাও এটাও আমার খুব পছন্দ হয়েছে। সাদা জামাটাও সুন্দর হয়েছে, সাদা জামাটার থেকেও এটা বেশি এটাও সুন্দর হয়েছে, এটা আমার গায়ে বেশি সুন্দর লাগছে। আমার আবার না খুব একটা সাদা জিনিসটা না মানায় না। তো দেখো এটাও, এই জামাটা আমার সব থেকে খুব ভালো লেগেছে। আমার মেয়ে দেখো প্যাকেট পরে কী করছে, বদমাইশি করছে, ওই দেখো ক্যালি দেখাচ্ছে আবার। যাই হোক, যা এই জামাটাও কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। আগের জামাটা তো সত্যি ভালো হয়েছে সাদার মধ্যে, তো এটাও ভালো হয়েছে। তো আমি এগুলো একটু ঘুরতে যাব, তোমাদের দাদাভাই বাড়িতে আসবে বলে, তো আমি দুটো জামা, মেয়ের জন্য একটা, একটা ওড়না অর্ডার করেছিলাম। তো সবগুলোই চলে এসেছে। তো পুজোর সময় পুজোগুলো করবো, সেটা কোনো ব্যাপার না। এখন তো আমি এগুলো অর্ডার করে নিয়েছি, অবশ্যই চলে এসেছে। আমার কাছে এই জামাটা সবথেকে বেশি আমার গায়ে ফুটছে, কেন একটু কালার জিনিস আমার গায়ে না না হলে মানে মানায় না, যেহেতু আমি একটু মানে ইয়ে তো তাই। যাই হোক আমার কাছে খুব ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানিও।
তো এইগুলো, এই কালারটা খুব সুন্দর, কালারটা হচ্ছে তোমার পিঙ্ক কালার, পিঙ্ক গাঢ় পিঙ্ক, ঠিক আছে, গাঢ় পিঙ্ক কালার। তো বড় হাতা, আর এইটার গলাটা খুব একটা বেশি কাটা নয়, ওই জন্য আমার বেশি পছন্দ। এই দেখো আমার মেয়ে ঢং করছে, আর মেয়েকেও ভালো লাগবে, সত্যি খুব সুন্দর লাগবে, যেহেতু একটা জিন্সের প্যান্টের সাথে পরবে। হ্যাঁ, এবার ও করেছে, আমিও হ্যাঁ তোমাদের ধরে দেখালাম আমার গায়ের সাথে এটা সত্যিই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো সঙ্গে থেকো। তো ঘরে লাইটটা কম, ওই জন্য একটু গায়ের রঙটা কালো কালো লাগছে আমার। যাই হোক, আমার ঘরে লাইট একটা কেটে গেছে, ওই জন্য ভিডিও করতে খুব প্রবলেম হচ্ছে আমার। তোমাদের দাদাভাই না আসা পর্যন্ত আমি লাইট লাগাতেও পারছি না। তো যাই হোক, ওই ঘরের সব লাইট লাইট ওই লাগাই বাড়িতে আসলে। তো দেখো আমার এটাও রেখে এবার বলছে মা আমারটা নাও, একটু আমারটা নিয়ে একটু ঢং করো। তা আমি মেয়েরটা নিয়ে একটু ঢং করলাম। তো <laughs> দেখো সব থেকে বেশি আমার মেয়েটা ভালো হয়েছে, কি বলো তোমরা কমেন্ট একটু বলো, নাহলে কিন্তু আমার মেয়ে বলবে তোমারটা ভালো হয়েছে আমারটা ভালো হয়নি। এটা বাচ্চাদের ধর্ম, বুঝেছো, মায়েদের যেটা নেই সেটাই বাচ্চাদের ভালো লাগে। তোমারটা সুন্দর, তুমি আগে সেজে ফেলেছো, তুমি আগে খেয়ে ফেলেছো, তোমারটা সুন্দর আমারটা সুন্দর না, এই ব্যাপার।